আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন happy new year poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাপি নিউ ইয়ার পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে প্রতিটা ফটো কাস্টমাইজ করতে পারবো। চাইলে আমরা এখান থেকে নাম লেখা পরিবর্তন করতে পারবো। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, লেয়ার অপশনে টাচ করবেন। তারপরে আপনারা এখানে প্রতিটা লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নিতে হবে। তো আমি আমার ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা ছবিটার মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনটার মধ্যে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা এই কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মশাই দিবেন। মশাই দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। এই নামটাকে আপনারা সাইডে ছোটো বড় করে নিতে পারবেন। তারপরে অ্যাডজাস্ট মতো নামটাকে এখানে বসায় দিবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম ফুল সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।